আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিদি ভাইরা, আমি সংক্ষেপে কিছু আছে ইমাম মাহাদী সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কারণ বিগত কয়েকশো বছরের মধ্যে অনেক ভণ্ড ইমাম মাহাদী পরিচয় দিয়েছে, নিজেকে নবীর রাসূল পরিচয় দিয়েছে। এরকম অনেক অনেক কাফের জন্ম হয়েছিল, সবগুলো দুনিয়া থেকে বিতাড়িত হয়েছে এবং কিয়ামতের পর আরও কয়েকজন এরকম হবে, আরও দুই আরও কয়েকজন না, আর বেশি না, আর দুই তিন থেকে তিনজন এরকম বের হবে, নিজেকে ইমাম মাহাদী দাবি করবে, নবী রাসূল দাবি করবে এরকম। অর্থাৎ ওগুলো মানুষ হবে শয়তান, জাহান্নামের কীট, ওগুলো প্রকাশ্য। তো ইমাম মাহাদী নিয়ে কিছু মানুষের যে চিন্তা ভাবনা, অনেক কুমন্ত্রণা, জল্পনা কল্পনা, তার সংক্ষিপ্ত কিছু আমি বর্ণনা দিব আমি ইনশাআল্লাহ। ইমাম মাহাদী আমার মতো আপনার মতো এরকম এরকম মানুষ মানুষই হবে, আমার মতো আপনার মতো মানুষ, তবে তার চরিত্র আমাদের মতো নয়। সংক্ষেপে আমি এটা বিস্তারিত বলবো, আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার তৌফিক বিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাব্বি জিদনি ইলমা। ইমাম মাহাদী কেমন হবে? ইমাম মাহাদির চরিত্র কেমন হবে? ইমাম মাহাদির চরিত্র হবে, ইমাম মাহাদির ইমান, আকীদা, তাওহীদ এবং রিসালাতের প্রতি ইমাম মাহাদির ইমান কেমন হবে? ইমাম মাহাদির ইমান, আকীদা, ইমাম মাহাদির চরিত্র হবে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, আকীদা, চরিত্র সবাই চারজনের চরিত্র একত্রিত করলে করে যদি মনে করে বত্তা বানায়, মোশাক্কেল করলে যে চরিত্র হবে, ইমাম মাহাদিকে ওই চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠাবেন আল্লাহ পাক। তো কিছুটা আগে এক একজনের যে লাশ কবর থেকে উঠে নিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, নুরা ফাল্লা নাকি ইমাম মাহাদি পরিচয় দিচ্ছে, এরকম থেতা ফেতা চরিত্র হবে না। তাহলে কল্পনা করে দেখেন ওমর আর রাজিয়ার চরিত্র কেমন ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্র কেমন ছিল, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্র কেমন ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্র কেমন ছিল, ওটা কল্পনা করে দেখেন। ইমাম মাহাদির চরিত্র ও সকলের চরিত্রের মোশাক্কেল হবে। ইমাম মাহাদি একজন ইমামে আদল, হান্ড্রেড পার্সেন্ট মিয়া ফিল্মি মিয়া একজন ইমামে আদল হবেন, অর্থাৎ একজন পরিপূর্ণ ন্যায় বিচারক হবেন। ন্যায় বিচার কেমন কেমন পরিপূর্ণ ন্যায় বিচারক, যেরকম বিচার করার জন্য আল্লাহ পাক কোরআনে নির্দেশ দিয়েছেন, রাসূল হাদিসের বর্ণনা নির্দেশ দিয়েছেন, করে দেখিয়েছেন, ওই রকমই ন্যায় বিচার করার ইমানি জজবা ইমাম মাহাদির মধ্যে দিয়ে পাঠিয়েবেন আল্লাহ পাক। তো এরকমকে ন্যায় বিচারক শাসক এখন পৃথিবীতে আছে নাই? এখন নাই। তো এমন একটা প্রশ্ন থাকে, ইমাম মাহাদী কখন আসবে, কেমন হবে, ওটা তো আগে বলে দিয়েছি। ইমাম মাহাদী দেখতে আমাদের মতো মানুষ, আমার আপনার মতো কোনো কোনো এক দিনদার মুসলমান মা বাবার ঘরে জন্মগ্রহণ করিবে, হয়তোবা জন্মগ্রহণ করে ফেলেছেন, এরকমও হতে পারে, আল্লাহি আলেম।
মানে বিভিন্ন হাদিসের কিয়ামতের আলামত আলামত নিয়ে যতগুলো হাদিস বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগুলোর উপর অ্যানালাইসিস করলে বোঝা যায়, মানে এমন মনে হয় আমার কাছে ইমাম মাহাদী জন্ম হয়ে গেছে। কারণ ইমাম মাহাদী ইনি ইনি ইমাম মাহাদী এটার প্রকাশ পাবে ইমাম মাহাদী বয়স যখন পঁচিশ পার হবে, পঁচিশ পার হওয়ার পরে কিংবা চল্লিশ পার হওয়ার পরে, আল্লাহি আলম হয়তো বা পঁচিশ পার হওয়ার পরে প্রকাশ পাইতে পারে কিংবা চল্লিশ পার হওয়ার আগে প্রকাশ পাইতে পারে, তবে পঁচিশের আগে প্রকাশ পাবে না। ওনার বয়স পঁচিশ হওয়ার আগে প্রকাশ পাবে না যে ইনি ইমাম মাহাদী। এই সূত্র আমি পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে প্রথম বিবাহের বয়স থেকে। রাসূল সাল্লাল্লাহু সর্বপ্রথম বিবাহ আমাদের আয়েশা সিদ্দিকা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পঁচিশ বছর বয়সে বিবাহ করেছিলেন। অর্থাৎ একজন পুরুষ পঁচিশ বছর বয়স পর্যন্ত তার পুরো ব্যালেন্স সঠিক যায় পর্যায়ে আসে না, তার গ্রোথ হরমোন থাকে। গ্রোথ হরমোন বন্ধ হওয়ার পরেই আল্লাহ পাক পৃথিবীতে যত নবী রাসূল ফাটিয়েছেন তাদেরকে নবুয়ত দিয়েছেন, বেশিরভাগ নবী রাসূলকে চল্লিশের পরে। তো এটার পিছনে অনেকগুলো কারণ আছে, কেন গ্রোথ হরমোন বন্ধ হওয়ার পরে নবুয়ত দিয়েছেন, কেন গ্রোথ হরমোন বন্ধ হওয়ার পরে ইমাম মাহাদীকে বেলা ইনি ইমাম মাহাদী এটা প্রকাশ পাবে, এটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, ওইদিকে আমি আজকে গেলাম না, ইনশাআল্লাহ মা তৌফিক ইল্লা অন্য আরেকদিন কথা বলবে নিয়ে। তো ইমাম আমি ইমাম মাহাদী নিয়ে সংক্ষিপ্ত মানে সূত্র দিতেছি আমি কয়েকটা, যাতে মানুষ ভুলভাল উল্টাপাল্টা চিন্তা না করে, যাতে ভবিষ্যতে কেউ আগায় নিজেকে ইমাম মাহাদী দাবি করলে তাকে প্রতিহত করতে পারে, এই জন্য। তো আমি যে কথাগুলো বলেছি এগুলো অনেকগুলো হাদিসের সারাংশ বলতেছি আমি এখানে। কিয়ামতের যতগুলো আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন তার মধ্যে নব্বই পার্সেন্ট আলামত পৃথিবীতে বিরাজমান, চলমান চলতেছে, নব্বই পার্সেন্ট আলামত চলতেছে পৃথিবীতে। এটা লিস্ট করতে অনেক সময় লাগে, লিস্টটা আমি করেছিলাম, পরিপূর্ণ লিস্ট হয় না এখন, এই জন্য প্রকাশ করতেছি না আমি। যতগুলো যতটুকু এলাম আল্লাহ পাক আমাকে এ পর্যন্ত দিয়েছে, যতগুলো হাদিস সম্বন্ধে আমি জানি সে সেটা আমি উল্লেখ করবো ইনশাআল্লাহ অন্য কোনো একদিন। তো ইমাম মাহাদী, ইনি ইমাম মাহাদী এটা এটা প্রকাশ পাওয়ার কয়েক মাস কিংবা কয়েক বছর পরে দজ্জালের আবির্ভাব হবে আল্লাহ পাকের নির্দেশে। আল্লাহ আল্লাহ পাকের সৃষ্ট দজ্জাল, দজ্জাল কিন্তু দুই প্রকার, এক আল্লাহ পাকের সৃষ্ট দজ্জাল যে পশ্চিমের পূর্বের ভারত উপমহাসাগর কোনো এক দ্বীপের মধ্যে আল্লাহ পাক তাকে বন্দী করে রেখে অদৃশ্য অবস্থায় রেখেছেন, মানুষের চক্ষুর আড়ালে আছে, এই অন্তঃচক্ষু দিয়ে দেখতে দেখার মতো কুদরত না এখন তাকে আল্লাহ পাক তাকে অদৃশ্য পর্দা দিয়ে তাকে অদৃশ্য করে রেখেছেন দজ্জালকে। দজ্জাল কিন্তু আল্লাহ পাকের সৃষ্ট, আমাদের মতো মানুষের মতো হয় দেখতে, তবে মানুষের চাইতে আমাদের আমাদের মতো দুর্ব আমাদের চাইতে কয়েক গুণ বেশি শক্তিশালী হবে দজ্জাল। এটা হচ্ছে দজ্জালের একটা সূত্র বলতাম আমি, একটা নমুনা বললাম কেমন হবে দজ্জাল। তো তবে দেখতে আমাদের মতো মানুষে একশো কানা, কপালে লিখে থাকবে কাফারা, কাফের। যারা জাহান্নামী তারা এটা তারা এই কাফের এটা এটা পড়তে পারবে না, তারা পড়বে এটা অন্য অন্য শব্দ। তো দজ্জালের দজ্জালের আবির্ভাবের পরে দজ্জাল দুনিয়াতে বিরাজমান করবে, বিচরণ করবে চল্লিশ দিন, চল্লিশ দিন বিরাজমান করবে। আমি আজকে দজ্জালের আলোচনা করতেছি না। তো চল্লিশ দিন বিরাজমান করবে, চল্লিশ দিনের বিরাজমান করার অর্থাৎ শেষ কয়েকদিনের মধ্যে শেষ কয়েকদিনের মধ্যে আল্লাহ পাককে নির্দেশে দুইজন ফেরেশতার উপর বর করে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণ করবে উম্মতে মুহাম্মদিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত উম্মত হিসেবে, নবী রাসূল হিসেবে নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণ করবে বায়তুল মুকাদ্দাসের মিম্বারের উপর, গম্বুজের উপর, ওখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসবে। আল্লাহ পাকের পুত্র দেখুন, সপ্ত আসমান থেকে কোনো সিঁড়ি ছাড়া সিঁড়ি ছাড়া ওখানে বায়তুল মুকাদ্দাসের গম্বুজের উপর এনে দিতে পেরেছে, কিন্তু ওখান থেকে সিঁড়ি ছাড়া নামতে পারবে না। তখন সিঁড়িটা দিয়ে বলে সিঁড়ি সিঁড়ি নিয়ে আসো, সিঁড়ি নিয়ে তো রক্কাব সাল্লাম রক্কাব দারাজ বিশাল ইঞ্জিল তার। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত বিবরণী ইমাম মাহাদী নিয়ে। আমার উদ্দেশ্য হচ্ছে ইমাম মাহাদী নিয়ে, ইমাম মাহাদী যাতে ভুলভাল চিন্তা ভাবনা কেউ না করে। তবে আল্লাহ আলাম সম্ভাবনা বেশি ইমাম মাহাদির জন্ম হয়ে গেছে, কারণ কেয়ামত দুনিয়ার দুনিয়ার সময় খুবই, দুনিয়া এখন শেষ প্রান্তে আছে, দুনিয়ার সময়কাল খুবই একেবারে শেষ প্রান্তে, কেয়ামতের আর হাসশো হাজার বছর নাই, সম্ভাবনা খুবই বেশি কেয়ামতের আর পাঁচশো হাজার বছর নাই। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি আমার আগমন আর কেয়ামত এতটুকু এতটুকু নিকটে, এই দুইটা আঙ্গুলে এখানে কতটুকু ফাঁক আছে মনে করেন, এক মিলি ফাঁকও নাই, এতটুকু নিকটে। কেয়ামতের সবচেয়ে বড় আলামত, কেয়ামতের যতগুলো আলামত আছে, একশোটা আলামত হোক আর দুইশোটা হোক পাঁচশোটা হোক, যতগুলো আলামত আছে তার মধ্যে সবচেয়ে বড় আলামত হচ্ছে রকম ওয়াহেদ আলামত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং রফাত। অর্থাৎ দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, নবুয়াত খতমে নবুয়াত খতমে নাবিয়্যিন, অর্থাৎ আখেরি আখেরি জামানা আখেরি জামানার উম্মত, আখেরি আখেরি নবী, অর্থাৎ নবুয়াতের সিলমোহর মেরে দিয়েছেন যে রাসূলকে দিয়ে আল্লাহ পাক, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন এবং দুনিয়া থেকে চলে যাওয়া, মৃত্যু, তার মৃত্যু হলো সবচেয়ে বড় আলামত।
অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ মেরাজের রাতে রাসূল সাল্লাম জান আল্লাহ পাক জান্নাত জাহান্নাম ঘুরে দেখিয়েছেন, তখন ইসরাফিল আলাইহিস সালামের সামনে যখন গিয়েছেন, লম্বা ঘটনা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহে কে আল্লাহ পাক সৃষ্টি করেন শুধুমাত্র দুইবার সিংহে ফুঁক দেওয়ার জন্য, দুইটা ফুঁক দেওয়ার জন্য। এক ফুঁকে কেয়ামত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর এক ফুঁকে পুনরুত্থান হবে হাসরের দিনের জন্য, হিসাব নিকাশের জন্য। আল্লাহর সামনে দম দাঁড়ানো হবে, সবাই ঘুম থেকে জাগ্রত হবে, কবরবাসী সবাই উঠে যাবে, যে যা যে যেখানে মাটির সাথে মিশে গেছে ওইখান থেকে উঠে যাবে। তো ইসরাফিল আলাইহিস সালাম সব মুখে সিংহে ফুঁক দিছে সেদিন যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে দুনিয়াতে, সেই দিন ইসরাফিল আলাইহিস সালাম মুখে সিংহে নিয়ে অপেক্ষা করতেছে আল্লাহ পাকের নির্দেশের, কেয়ামতের কেয়ামত গঠিত হওয়ার জন্য কখন নির্দেশ দিবে। এর এর সূত্রে যেটা প্রমাণ করে কেয়ামত সবচেয়ে বড় আলামত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। প্রায় চোদ্দশো কত বছর, প্রায় পনেরোশো বছর আগে কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। কেয়ামতের সবচেয়ে বড় আলামতটা শুরু হয়ে গেছে প্রায় পনেরোশো প্রায় পনেরো বছর থেকে একটু বেশি, প্রায় পনেরোশো দশ বছর আগে কেয়ামতের আলামতগুলো শুরু হয়ে হয়ে গেছে। তবে কেয়ামতের সবচেয়ে নিকটবর্তী যে আলামতগুলো, এগুলো হচ্ছে এখন যে আলামতগুলো চলছে এগুলো হচ্ছে কেয়ামতের সবচেয়ে নিকটবর্তী আলামত। তো নিকটবর্তী যে আলামতগুলোর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন, যে কয়টা বাকি আছে এগুলার প্লাস মাইনাস যোগ বিয়োগ করলে বোঝা যায় কি আমাদের আর হাজার বছর নাই, পাঁচশো বছরও নাই, বাকিটাও আল্লাহি আলেম। কারণ নির্দিষ্ট সময়কাল কেউ বলতে পারবে না, আল্লাহ ছাড়া একমাত্র। পৃথিবীর কোনো নবী রাসূলও জানতেন না এটা। তবে সম্ভাবনা খুবই বেশি কিয়ামত আর পাঁচশো হাজার বছর নাই, আগামী দেড়শো দুশো বছরের মধ্যে কিয়ামত হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। বাকিটা আল্লাহি আলেম। একশো পার্সেন্ট নিশ্চিত কেউ বললে বললে তার ইমান চলে যাবে, বলতে পারবে না কেউ। অনুমান করে আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। তবে সম্ভাবনা খুবই বেশি আগামী পৃথিবী অবস্থা কিয়ামতের খুবই সন্নিকটে, পৃথিবীর মেয়াদকাল খুবই সীমিত আছে অবস্থায় আছে, পৃথিবীর মেয়াদকাল একেবারে শেষ পর্যায়ে, লাইফ টাইম একেবারে শেষ পর্যায়ে পৃথিবীর, আমাদের না, মানুষের না, পৃথিবীর লাইফ টাইম একেবারে শেষ পর্যায়ে, এক্সপায়ার ডেট। একটা ওষুধের যেরকম দুই বছর চার বছর এক্সপায়ার ডেট থাকে, ওইরকমই পৃথিবীর এক্সপায়ার ডেট একেবারে শেষ প্রান্তে। এটার প্রমাণ করে কিয়ামতের যে আলামতগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েব জানতেন নাকি? নাউজুবিল্লাহ। পৃথিবীর আল্লাহ ব্যতীত কোনো আদম সন্তান গায়েব জানে না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কেন এগুলো বলে গেছেন, বলতে পেরেছেন? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই জন্য বলতে পেরেছেন, বলে গেছেন আমাদের জন্য। আল্লাহ পাক বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়েছেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে, তার উম্মতের জন্য এগুলো বলে বর্ণনা করে গেছেন।
তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ফেরকাবাজি করবেন না ইনশাআল্লাহ, ফেরকাবাজি করলে নিজের নিজের ক্ষতি করবেন, আমার কিছু কেউ কিছু হবে না ইনশাআল্লাহ। আমি কিয়ামতের আলামতের উপর অ্যানালিসিস করে সংক্ষিপ্ত বর্ণনা করেছি আমি, কেমন হবে, কখন হবে, আনুমানিক। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলি নাই কোনো কিছু, ওয়াল্লাহি আলাম, আল্লাহ ভালো জানে এক্সাক্ট সময় কখন হবে। তো আমার বক্তব্য এখানে শেষ আজকের জন্য ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাব্বি জিদনি ইলমা। দোয়া করবেন আমাকে, আমি যেন পরিপূর্ণ আলেম হতে পারি, আল্লাহর কালাম জাননেওয়ালা মাননেওয়ালা আলেম হতে পারি ইনশাআল্লাহ। পরিপূর্ণভাবে চেষ্টা চলতেছে, একটু স্লো হইতেছে কারণ ফেটের দায়ে বিদেশে আসছি, কাজ করা লাগে এই জন্য।